নমস্কার সমস্ত ইউটিউব পরিবার তথা দর্শক বন্ধু ও শ্রোতা বন্ধুদের আমার ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজকে ছাত্রছাত্রীদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি পুরোটা শুনলে ও দেখলে সবার ভালো লাগবে। উপদেশমালা, উপদেশগুলি। হিতোপদেশা, ভালো উপদেশগুলি। সদা সত্যং বদ, সবসময় সত্যি কথা বলো। কদাপি মিথ্যা মা বদ, কখনো মিথ্যা বলো না। পিতৃদেব ভব, পিতা দেবতা হন। মাতৃদেব ভব, মাতা দেবতা হন। অতিথি দেব ভব, অতিথিও দেবতা হন। অর্থাৎ পিতা, মাতা ও অতিথিদের দেবতা জ্ঞান করবে। ছাত্রানাম অধ্যয়নং তপঃ, ছাত্রদের অধ্যয়ন হল তপস্যা। জ্ঞানম অর্জয়, জ্ঞান অর্জন করো। বিদ্যা বিনয়ং দদাতি, বিদ্যা বিনয় দান করে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করেন। শ্রমং বিনা বিদ্যা ন ভবতি, পরিশ্রম ছাড়া বিদ্যা হয় না। জ্ঞানং বিনা সুখং ন ভবতি, জ্ঞান ছাড়া সুখ হয় না। জননী স্বর্গাৎ গরীয়সী, মা স্বর্গ অপেক্ষা বড়। মাতৃভূমিং বন্দনীয়, মাতৃভূমিকে বন্দনা করা উচিত। কিছু অনুপ্রেরণামূলক উক্তি, Motivation Quotes. ব্যর্থ হওয়াকে ভয় পাবে না, চেষ্টা না করাকে ভয় পাও। নিজেকে সর্বদা চেষ্টা করো। চেষ্টার মাধ্যমে যে অভিজ্ঞতা অর্জিত হবে, সেই অভিজ্ঞতা অনেক বাধা অতিক্রম করতে তোমায় সাহায্য করবে। আর এই চেষ্টা তোমার লক্ষ্য পূরণে সাহায্য করবে। কখনো না বলো না, নেতিবাচক কথাগুলো ভাববে না। তুমি সব কথায় হ্যাঁ বলতে শেখো, ইতিবাচক হও। এই ইতিবাচক অর্থাৎ পজিটিভ চিন্তাধারা তোমায় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বর্তমানকে নিয়ে ভাবতে শেখো, বাস্তব জীবনকে নিয়ে বাঁচতে শেখো। আজকের কাজ আজকেই করো, কাল করবে ভেবে রেখে দিও না, তাতে সময় নষ্ট হয়ে যাবে। যে সময় একবার চলে যায় সে সময় আর ফিরে আসে না। সময়ের মূল্য অপরিসীম, তাই সময়কে গুরুত্ব দাও।
জীবনের সফলতা লাভের মূল চাবিকাঠি হল সময় এবং নিয়মানুবর্তিতা। মহাবিশ্ব যেভাবে তার নিয়মে চলতে থাকে, সেভাবে নিয়মের মধ্য থেকে সময়ের সঙ্গে সঙ্গে সঠিক পথে চলতে শেখো, তবেই জীবন হবে সুন্দর ও সুখময়। নিজের প্রতি আস্থা রাখো, বিশ্বাস রেখে এগিয়ে যাও সামনের দিকে, পিছু ফিরে তাকালে চলবে না। ধৈর্য রাখো, নিজের উদ্যম আর নিষ্ঠা নিয়ে তোমার কাজে এগিয়ে যাও, একদিন না একদিন তুমি সফলতা পাবে। সময়ের সাথে জীবনকে পরিবর্তন করতে শেখো, তার জন্য এক্সারসাইজ করো, মেডিটেশন করো, ব্যায়াম করো, খেলাধুলো করো। এসবের মাধ্যমে তুমি যা চাও তা তোমায় সফলতা এনে দেবে। তাই সময়ের সঙ্গে সঙ্গে তোমার যোগ্যতা বাড়ানোর চেষ্টা করো, না হলে তুমি একই জায়গায় পড়ে থাকবে, অন্যেরা তোমাকে ফেলে এগিয়ে যাবে। শরীরকে শক্তিশালী করো। শরীরকে শক্তিশালী করার জন্য মনকে শক্তিশালী করো। কেবল মনের বশে নয়, মনকে বশে আনার চেষ্টা করো, মনকে শান্ত করো, মনের জোরে নিজের জীবনে সফলতা আনো, নিজের ইচ্ছে শক্তির মাধ্যমে নিজেকে গড়ে তোলো। অসীম শক্তি তোমাকে লক্ষ্য পূরণে সাহায্য করবে। মানুষের সৌন্দর্য শুধু রূপে গুণে নয়, আর এক জায়গা রয়েছে, সেটি হলো মানুষের মস্তিষ্ক, অর্থাৎ ব্রেন। যার মস্তিষ্কের চিন্তাভাবনা যত সুন্দর ও সাবলীল হয়, তার বাক্য তত মধুর ও শোভনীয় হয়। মানুষ হিসাবে তার স্বভাব ও সুন্দর নমনীয় হয়, যা গুণী ব্যক্তিদের মধ্যে লক্ষ্য করা যায়। মানুষ হিসেবে তোমরা গুণ অর্জন করতে শেখো। তোমাকে সমর্থন করার জন্য যারা সাহায্য করে, সঠিক সিদ্ধান্ত দিতে পারে, তাদেরকে পাশে রেখো। কখনো বাবা মা গুরুকে অবহেলা করো না, তাঁদের সান্নিধ্যে থেকো, তাঁদের সম্মান দাও। তাঁদের আশীর্বাদ ছাড়া কোনো কাজ সঠিকভাবে হয় না। মনে রেখো, তুমি যা চাও তাই পাবে, যদি তার জন্য সময় দাও। সততার সাথে কাজ করো, দিনরাত পরিশ্রম করো, থেমে থেকো না যতক্ষণ না নিজের একটা পরিচয় তৈরি হয়। আর তোমার কঠোর পরিশ্রমই তোমাকে পরিচয় এনে দেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, শেয়ার করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই সুস্থ থাকো, ভালো থেকো।